আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে পহেলা মে দিবস। যে সকল শ্রমিক ভাইরা সংগ্রাম করে আজকের পহেলা মে দিবসে শ্রমিকের ন্যায্য দাবি আদায় করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। জয় হোক মেহনতি মানুষের। আজকের ভিডিওর কথা হলো, একটি কলম ঢালাই করার জন্য একটি টিকার প্রথমেই করে নিতে হয়। তো আজকে কলম ঢালাই করার জন্য আমরা টিকারের বুট বানাচ্ছি। এখানে এখানে মাটাম করে দাগ দিয়ে নিয়ে আমরা কাঠ কেটে নিচ্ছি। টিকারের বুট বানাবো আমরা এই কাঠ দিয়ে, তাই মাটাম দিয়ে সোজা করে আমরা দাগ দিয়ে কাঠ কাটছি, দেখতে পারতেছেন ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের কিছুটা হলেও একটু ধারণা হবে। আমরা অনেকেই কাঠ কাটি, কেটে টিকার ঢালাইয়ের বুট বানাই, তো মাটাম করে কেটে নেই না, এমনি কেটে নেই। তার জন্য টিকারের বুট সোজা হয় না, করস ভাঙা হয় না, করস থেকে যায়। হয়তো বুট এক সাইডে একটু আপনি ছোটো বড় হয়ে যায়। কলম ঢালাই করার জন্য যখন বুট আমরা সেট করি, গোড়া, কলমের গোড়া আমাদের সঠিকভাবে সেট হয় না, একটু ফাঁক থেকে যায়, সেখান থেকে এনে ঢালাই করার সময় পানি ছোঁয়ায়। তবে আপনারা অবশ্যই মাটাম করে দাগ দিয়ে টিকারের বুট বানাইলে সঠিক হবে। দেখতে পাচ্ছেন, এটি আমার মতামত, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলছি। তো আপনারা অবশ্যই এভাবে কাম করলে সঠিক কাজটি হবে। সবগুলা কাঠি আমরা মাটাম দিয়ে দাগ দিয়ে কেটে নিচ্ছি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা টিকারের জন্য এক সাইডে ছোট 3-4 লোহা দিয়ে আমরা লাইন প্যারাক দিয়ে নিচ্ছি। লাইন প্যারাকের সাথে আমরা আরেকটি কাঠ লেগে আমরা টিকারের বুট বানাবো। দেখতে পাচ্ছেন, লাইন প্যারাকটু আমরা কিন্তু মাটাম ধরে সোজা করে মেরে নিচ্ছি। এদের লাইন প্যারাক মারছি 3-4 লোহা দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। কাজটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ভিডিওতে শেষ পর্যন্ত, টিকারের শেষ পর্যন্ত কাজটি ভিডিওতে দেখানো হবে।
তো এই কথা হলো, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন। ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল যে সকল বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদের কাজ, মিস্ত্রি ভাই কাজ করতেছে, টিকাটের বুট তৈরি করতেছে। আপনারা অবশ্যই কাজের বিষয়ে মতামত আপনারা জানাবেন। অবশ্যই কাজটি সঠিক হয় কিনা মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন টিকারের বুট এখানে লাইন প্যারাকের সাথে মেরে নিয়ে সাইডে তার কাটা মেরে টিকারের বুট তৈরি করা হচ্ছে। লাইন প্যারাকের সাথে কাঠ দিয়ে আটকিয়ে এখানে টিকারের বুট তৈরি করা হচ্ছে। আমাদের এই টিকারের বুটটি হলো 10-12। এটি 10-12-র একটি কলমের টিকার এর বুট। আমাদের সাইডে 18টি কলম আছে, 5টি কলম আমাদের 15 বাই 10 ইঞ্চি, আর সব খোলা কলম 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আমাদের এই বাড়িতে কলমের এটি সাইজ, কলমের সাইজ দেখতে পাচ্ছেন। আমাদের টিকারের বুট এখানে মিস্ত্রি ভাই, হেল্পার ভাই, আমার এক হেল্পার ভাই সাহায্য করতেছে ধরে। তো অবশ্যই ভালো কাঠ দিয়ে আপনারা টিকারের বুট তৈরি করবেন। দেখতে পাচ্ছেন ভিডিওতে এ জায়গায় আমাদের টিকার হবে, রিং বেঁধে নিয়ে আমরা টিকারের কাজ করব। নিচে একটি টিকারের ভিতরে একটি রিং দিব। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন একটি টিকারের ঢালাই করার সময় একটি রিং নিচে বেঁধে নেবেন। রিং বেঁধে না নিলে গোড়াটি আপনার হালকা হবে। অবশ্যই একটি টিকার ঢালাই করার সময় একটি রিং বেঁধে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কলমের বুট বানানো হচ্ছে। আমরা কলমের বুটগুলা ডাসা দিয়ে কলমের বুটগুলা তৈরি করতেছি।
এখানে আমরা টিকার ঢালাই করতেছি মিস্ত্রিরা, দেখতে পাচ্ছেন। এই যে আমরা টিকার বুট সেট করেছি। এখানে আমরা ড্রয়িং দেখে টিকারগুলো মাপ দিয়ে বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা টিকার ঢালাই করে নিচ্ছি। তো অবশ্যই ঢালাই করার সময় ভালো করে ঢালাইটি বসা নেবেন, ঢালাইয়ের ভিতরে যেন হানিকোণ না থাকে। দেখতে পাচ্ছেন আমরা ঢালাই বসিয়ে নিচ্ছি। তো কথা হলো, আপনারা এভাবে কাজ করলে অবশ্যই কাজটি সঠিক হবে। তো প্রতিদিন একটি হলেও আপনারা ভালো কাজ করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।